ওম শ্রীং মহালক্ষ্মী নমো নমঃ। নমস্কার বন্ধুরা, প্রথমেই সবাইকে জানাই AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL-এর তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের নিশ্চয়ই এই দুর্গাপুজো ভালোই কাটলো। এবার কিন্তু এসে গেল কোজাগরি লক্ষ্মী পুজো। এই পূর্ণিমাকে আরও দুটি নামে জানা যায়। এক অশ্বিনী পূর্ণিমা, দ্বিতীয় নামটি হল কৌমুদী পূর্ণিমা। এবার আসি দু হাজার একুশের কোজাগরি লক্ষ্মী পূজার সময় নির্ঘণ্ট। বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমার আরম্ভ ও শেষ সময়টি হল পয়লা কার্তিক মঙ্গলবার, ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার একুশ রাত্রি ছটা পঁয়তাল্লিশ হইতে দোসরা কার্তিক বুধবার ইংরাজির বিশে অক্টোবর দু হাজার একুশ রাত্রি সাতটা আটত্রিশ পর্যন্ত। এবার আসি কোজাগরি লক্ষ্মী পূজা সম্পর্কে কিছু সম্যক জ্ঞান আপনাদের সামনে তুলে ধরব। কোজাগরি কেন বলি আমরা এই লক্ষ্মী পুজোকে? বাংলার শারদীয়া দুর্গোৎসবের পর যে পূর্ণিমা তিথি আসে সেই তিথিতে কোজাগরি লক্ষ্মী পূজার আরাধনা করা হয়। কোজাগরি কথার অর্থ হল কে জেগে আছো। হিন্দু শাস্ত্র মতে এবং বিভিন্ন শাস্ত্র বইতে এই কোজাগরি পূর্ণিমা তিথিতে তিনি প্রতিটা ঘরে গিয়ে খোঁজ নেন কে জেগে আছে এবং তার পুজো কে সঠিকভাবে করছে। সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করে পূজা হলেই দেবী মহালক্ষ্মী গিয়ে বসেন সেই ভক্তের গৃহের আসনে। তার জন্যেই আমরা বাড়ির সামনে দিই আলপনা, আসনের সামনে দিই আলপনা, বাড়িতে চালের গুঁড়া বা খড়িমাটি গুলে অঙ্কিত করি মা লক্ষ্মীর চরণ যুগল। এমনভাবেই তার পদচিহ্নটি অঙ্কিত হয় যেন মা আমাদের ঘরে প্রবেশ করছেন। তার সঙ্গে দেওয়া হয় ধানের ছড়া, সুমঙ্গলী চিহ্ন বিশেষ।
বাঙালি হিন্দু ঘরে দুর্গা উৎসব পালিত হয়ে গেছে। আমরা নীল পাখিকে উড়িয়ে দিয়ে বলেছি, হে মহাদেব, মা ফিরছেন আপনার কাছে। যাত্রামঙ্গল পাঠ করে কামনা করেছি মায়ের সামনে, মাগো তোমার পূজার পরে আমাদের সকল যাত্রা যেন শুভ হয়। কিন্তু মা লক্ষ্মীকে আমরা বিসর্জন দিই না। আপনারা জানেন কিনা জানি না, অনেক পুজো মণ্ডপে ও বারোয়ারি পূজায় মা লক্ষ্মীকে কিন্তু বিসর্জন দেওয়া হয় না। যদি আলাদা করে লক্ষ্মী মূর্তি থাকে, একচালায় না হয়ে সেই মা লক্ষ্মীকে আমরা রেখে দিই এবং মননে চিন্তনে মাকে বলি, মাগো তোমাকে আমরা এখনই ছাড়ব না, তোমার পুজোর দিন আগত মা, তোমার ষোড়শোপচারে পুজো করে সেই শুভ মুহূর্তকে, অর্থাৎ কোজাগরী পূর্ণিমার মুহূর্তটাকে আবার নতুন করে দেবীর শক্তির আহ্বান করব মা। প্রত্যেকের তখন একটাই চাহিদা থাকে হিন্দুদের ঘরে ঘরে, মা তুমি আমার বাড়িতে এসো, অধিষ্ঠান করে তোমার নিজের আসন গ্রহণ করো, আর ধনে মানে সমৃদ্ধিতে অর্থে ভরিয়ে তোলো আমার সংসার। এবার কোজাগরী লক্ষ্মী পূজার ফর্দে চলে আসি। কি কি লাগে আমাদের শ্রী শ্রী লক্ষ্মী পূজার পুজো ফর্দে? প্রথমে লাগছে সিঁদুর, অধিবাস ডালা, তিল, হরিতকি, ঘট, একসরা, আতপ চাউল, ঘট আচ্ছাদন, গামছা একটি, কুণ্ডহাড়ি একটি, তে কাঠা একটি, দর্পণ একটি, পঞ্চকড়ি পঞ্চগব্য পঞ্চরত্ন, শশী ডাব একটি, তীর চারটি, পুষ্প গাঁদা এবং লাল পুষ্পের আধিক্য বেশি এবং অবশ্যই যেন পদ্ম থাকবে, দুর্বা থাকবে, আসন অঙ্গুরীয় তিনটি, মধুপর্কের বাটিও লাগবে তিনটি, দই, মধু, ঘি, চিনি এবং নৈবেদ্য তিনটি সাজাতে হবে। লক্ষ্মীর শাড়ি একটি, নারায়ণের ধুতি একটি, এচক পূজার ধুতি একটি, লোহা, শঙ্খ, নথ, সিঁদুর চুবড়ি, বালি, কাষ্ঠ, যজ্ঞের জন্য ঘৃত এক পোয়া, হোমের বিল্লপত্র একশো আটটি নতুবা আঠাশটি, ভোগের দ্রব্যাদি কর্পূর, চিরা, নারকেল, পান, পানের মশলা। অনেকের বাড়িতে জোড়া ইলিশ দিয়েও লক্ষ্মীর ভোগ দেওয়া হয়। অনেকের বাড়িতে লুচি, সুজি, পায়েস, ক্ষীর এসব করে দেওয়া হয়। ফল, মিষ্টান্ন তার সঙ্গে থাকে। অনেকের বাড়িতে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি হয়, তার সঙ্গে লাবড়া, পাঁচটা ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস। এবং অনেকের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পূজাতে একটা বিশেষ শরবত তৈরি করা হয়। এটা কিন্তু আমাদের বাড়িতেও হয়। অর্থাৎ AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL-এর লক্ষ্মী পূজাতে কিন্তু এই শরবতটি প্রাধান্য পায়। সেই শরবতটি হলো ডাবের জল আখের রস দিয়ে তৈরি হয় এবং তার মধ্যে দেওয়া হয় অনেক রকমের ফলের কুচি। সেই ফল আপেলের কুচি হয়, তার মধ্যে আখের কুচি কুচি করে কেটে সে আখ আখও দেওয়া হয় শরবতের মধ্যে, দেওয়া হয় নারকেল কুচি কুচি করে, দেওয়া হয় কাজু কিশমিশ, দেওয়া হয় আরও অনেক রকমের ফলের কুচি। সেই পানীয়টির মধ্যে দেওয়া হয় গন্ধরাজ লেবুও। পানীয়টি অসাধারণ হয় খেতে। অনেকের মতে বা আমরা ছোট থেকে এটা জেনে এসেছি আমাদের ঠাকুমা দিদার কাছ থেকে যে এই শরবতটির নাম হচ্ছে কোজাগর। এই শরবতটির নাম অনুসারে যেহেতু এটি শুধুমাত্র এই মা লক্ষ্মীর পুজোতেই ব্যবহৃত হয়, তাই মা লক্ষ্মীকে এরই নাম অনুসরণ করে বলা হয় এই পূর্ণিমার পুজোকে কোজাগরি লক্ষ্মী পূজা। অর্থাৎ জেগে থাকার জন্য এই পানীয়টি পান করা হয়। মা যারা যারা জেগে থাকেন এই সময়ে তারই ঘরে প্রবেশ করে আসনে বসে ধনধান্যে সমৃদ্ধ করেন তার পরিবারকে। লাগবে কিন্তু আরও অনেক কিছু। এবার সাজসজ্জার দিকে যাই।
ফুলমালা লাগবে একটি, বেশ বড় দেখে মালা দিতে পারেন, রজনীগন্ধা, পদ্ম দিয়ে, গোলাপ দিয়ে। মা লক্ষ্মীকে লাগবে মা লক্ষ্মী লেখা চাঁদমালা একটি, আর পুণ্যপাত্র লাগবে একটি ব্রাহ্মণকে দান করবার জন্য দক্ষিণা, এবং ঘটি দুটি, থালা একটি। মাকে অবশ্যই পান দেবেন, সাজিয়ে মিষ্টি পান দেবেন মাকে। মা ভীষণ, মায়ের কাছে পান কিন্তু ভীষণ প্রিয় মা লক্ষ্মীর কাছে। দেবেন আমাদের সব থেকে পুণ্যের ফল নারকেল। নারকেল দিয়ে তৈরি করা নারকেল নাড়ু, খিচুড়িতে লাগবে নারকেল। যে নারকেলের প্রাধান্য কিন্তু কোজাগরি লক্ষ্মী পূজায় বারবার উঠে আসে। আপনারা অন্ততপক্ষে পাঁচ ছটা নারকেল কিন্তু জোগাড় করে রাখবেন। কোজাগরি লক্ষ্মী পূজাতে অবশ্যই নারকেলের প্রাধান্য আছে। এবার আসি লক্ষ্মী পূজার কিছু বারণ নিয়মাবলীতে। অবশ্যই করে আপনাদের জানিয়ে দিই, AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL কিন্তু সবসময় আপনাদের উন্নতির জন্য ব্রতী। ভালো চাই, তার জন্যই তো বারবার ফিরে আসা। আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এই মাধ্যমকে আমরা বেছে নিয়েছি। ইউটিউব AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL আপনাদের সব সময় পাশে থেকে উন্নতির জন্য সদাই নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসে। চলুন জেনে নিই কি কি নিষেধ লক্ষ্মী পুজোতে। লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজাতে নেই, লক্ষ্মী পুজোতে তুলসী পাতাও দিতে নেই, কিন্তু লক্ষ্মী পূজা হয়ে গেলে একটি ফুল ও দুটি তুলসী পাতা নিয়ে নারায়ণকে অবশ্যই পুজো করতে হয়। লক্ষ্মী পূজায় কখনই লোহা বা স্টিলের বাসন ব্যবহার করবেন না, কারণ লোহা বা স্টিল দিয়ে অলক্ষ্মী পুজো করা হয়। মা লক্ষ্মীর চারটি হাত, ধর্ম, কর্ম, অর্থ ও মোক্ষ। এটি হলো মা লক্ষ্মীর চারটি হাতের ব্যাখ্যা। এবার আসি মা লক্ষ্মীকে আমরা বিভিন্ন শাস্ত্রে কেমনভাবে সৃষ্টি হতে দেখেছি। প্রথম অনেক শাস্ত্রে রয়েছে সমুদ্র মন্থন থেকে উদ্ভব হয়েছিলেন মা লক্ষ্মী। এই নিয়েও কিন্তু নানা মত রয়েছে। অনেক শাস্ত্র বলছে তিনি শ্রী ভৃগুর সন্তান এবং সমুদ্র মন্থনে তার পূর্ণ জন্ম হয়েছে। অনেকে বলেন তিনি সমুদ্রদেব বরুণের কন্যা। মগজের বা বননের পুষ্টি লাভের জন্য, নশ্বর শরীরের পুষ্টি লাভের জন্য মা লক্ষ্মীর আহ্বান ও পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু অর্থ পাওয়ার পর মানুষ তার প্রয়োগ কীভাবে করছে সেদিকে তার কড়া নজর। অপচয় বা অন্যায় প্রয়োগ তিনি সইতে পারেন না, তাই তো তিনি চঞ্চলা। অবশ্যই করে মা লক্ষ্মীর গায়ত্রী নিত্য পাঠ করবেন, তার দরুন আপনারা অসীম অর্থ কিন্তু প্রাপ্ত করবেন। সেই মা লক্ষ্মীর গায়ত্রীটি হল ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ে ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রটি নিত্য একশো আট বার পাঠ করলে যে পরিমাণে অর্থপ্রাপ্তি হয় তা অগণিত সীমাহীন। গায়ত্রী মন্ত্রটি আমি আবার বলছি, ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। স্ক্রিনে মন্ত্রটি লিখে দেওয়া হবে। এবার আসছি প্রণাম মন্ত্রে। বিশ্ব রূপস্য ভর্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মন্ত্রটি আমি আবার বলছি, বিশ্বরূপস্য ভর্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলছি। হাতে লাল চন্দন মিশ্রিত একটি লাল ফুল নিয়ে মন্ত্রটি পাঠ করবেন। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভূয়ত্ত দর্শনাথ। মন্ত্রটা আমি আবার বলছি, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভূয়ত্ত দর্শনাথ। স্ক্রিনে মন্ত্রটি আমি লিখে দেব, আপনারা দেখে লিখে বা মন্ত্রটি শুনেও এই ভিডিওটিতে মন্ত্রটি চালিয়ে দিয়েও পুজোটি সমর্পণ করতে পারেন। এবার ধ্যান মন্ত্রটি আমি পাঠ করে শোনাচ্ছি।
ধ্যান মন্ত্রটি একটু বড়, মন দিয়ে শুনবেন, শুনলেই পুণ্য। মন দিয়ে যদি শুনতে পারেন তবেই পুণ্য হবে। ধ্যান মন্ত্রটি হল ওম পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভিসাম্য সৌম্যয় পদ্ম সনাস্থাং ধ্যায়শ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রুক্মপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেনতু। আমি ধ্যান মন্ত্রটি আবার পাঠ করে শোনাচ্ছি। ওম পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভিসাম্য সৌম্যয় পদ্ম সনাস্থাং ধ্যায়শ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রুক্মপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেনতু। এই মন্ত্রটির ব্যাখ্যা করছি আমি, অর্থাৎ মানে বলে দিচ্ছি, তাহলে আপনাদের প্রত্যেকের সুবিধা হবে এই মন্ত্রটি বুঝতে। অর্থ, দক্ষিণ হস্তে দক্ষিণ হস্তে পাশ, অক্ষমালা এবং বাম হস্তে পদ্ম ও অঙ্কুশধারিণী, পদ্মাসনে উপবিষ্টা শ্রীরূপা, ত্রিলোকের মাতা গৌরবর্ণা সুন্দরী, সর্বলঙ্কার ভূষিতা, ব্যাঘ্রহস্তে স্বর্ণপদ্ম ধারিণী এবং দক্ষিণ হস্তে বরদাত্রী দেবীকে আমরা ধ্যান করি। এবার পূজার মন্ত্রে আসি। নমামি সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াৎ তদর্চনাথ। মন্ত্রটি আমি আবার বলছি, মা লক্ষ্মীর পূজার মন্ত্র। নমামি সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াৎ তদর্চনাথ। স্ক্রিনে মন্ত্রটি আমি লিখে দেব যাতে পড়ে আপনারা বুঝতে পারেন। এরও আমি মানেটা বা অর্থটা ব্যাখ্যা করে দিচ্ছি। হে হরিপ্রিয়ে, তুমি সকল প্রাণীকে বরদান করিয়া থাকো, তোমাকে প্রণাম করি। যাহারা তোমার শরণাগত হয় তাহাদের যে গতি, তোমার পূজার ফলে আমারও যেন সেই গতি হয়। এবার বলবো লক্ষ্মীর পাঁচালি নিয়ে বা ব্রতকথা পাঠ নিয়ে। লক্ষ্মীর পূজা শেষে কোনো এয় স্ত্রী বা ঠাকুরমশাই লক্ষ্মীর পাঁচালি পড়েন। সেই দিন কোজাগরি লক্ষ্মী পুজোর দিন দলবদ্ধভাবে এ স্ত্রীরা হাতে পান ফুল নিয়ে বসে মাথায় সিঁদুর ঘোমটা দিয়ে এই পাঠ শোনেন, অর্থাৎ লক্ষ্মীর ব্রত কথা পাঁচালি শোনেন মন দিয়ে। এবং পাঁচালির শেষে উলু দিয়ে এবং হাতে যে পান এবং ফুলটি এও স্ত্রীরা যে সঙ্গে সঙ্গবদ্ধভাবে নিয়ে বসেছিল সেটি মায়ের চরণের সামনে চলে যাবে। এভাবে লক্ষ্মী পূজা সমাপ্ত হবে পাঁচালি পাঠ করার পর। যেটা কিনা নিত্য বৃহস্পতিবার বৃহস্পতিবার পাঁচালি পড়া হয় না, সেই পাঁচালি কোজাগরি লক্ষ্মী পূজার দিনও পাঠ হবে। এবং এমন একজন ব্যক্তিকে দিয়ে পাঠ করানো উচিত যে কিনা পাঠ করতে অভ্যস্ত এবং সুনিপুণভাবে পাঠ হবে। এবং প্রত্যেককে কিন্তু সেই সময় নিশ্চুপভাবে পুরো পাঠটাকে শুনতে হবে। কোনো ফোন বেজে ওঠা বা কারোর সঙ্গে কথা বলার প্রয়োজন থাকলে আগেই নির্ধারিত করে নাও যে পাঁচালি তারা শুনতে পারবে না। পাঁচালির মাঝখানে পাঁচালি পাঠ হচ্ছে বা ব্রত কথা পাঠ হচ্ছে দেবীর মা লক্ষ্মীর, তার মাঝখানে ব্যাঘাত ঘটলে কিন্তু বিরাট বিপদ হয়। এবার আমি আপনাদের লক্ষ্মীর মূর্তি বা পূজা পদ্ধতির ভিন্নতা প্রদর্শন করব। জানেন কি, এক এক জায়গায় এক একটা পরিবারে বা এক একটা গ্রামে তাদের কালচার অনুযায়ী লক্ষ্মীর মূর্তির ভিন্নতা আছে। যেমন লক্ষ্মীর ভোগেও ভিন্নতা আছে। কেউ জোড়া ইলিশ দিয়ে পুজো দেয়, কেউ লুচি সবজি দেয়, লুচি সুজি দেয়, কেউ শুধুমাত্র ফল প্রসাদ মিষ্টি দিয়ে পুজো দেয়। আবার কেউ ব্রাহ্মণ ঘরে, বিশেষ করে ব্রাহ্মণ ঘরে গোবিন্দভোগ চাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি, পাঁচটা ভাজা, লাবড়া, খিচুড়ি, সুজি, লুচি সব হয় ব্রাহ্মণ ঘরে। তো সেরকম লক্ষ্মীর মূর্তিতেও কিন্তু ভিন্নতা আছে। যেমন প্রথম আসছে আড়ি লক্ষ্মী। বেতের ছোট্ট চুবড়ি বা ঝুড়িতে ধান ভর্তি করে তার উপর দুটি কাঠের লম্বা সিঁদুর কৌটো লাল চেলি দিয়ে মুড়ে দেবীর রূপে দেওয়া হয়। একেই বলা হতো আড়ি লক্ষ্মী। কলার বেড়ে লক্ষ্মী। কলার বাকলকে গোল করে নারকেলের নতুন কাঠি দিয়ে আটকানো হয়, তাতে সিঁদুর দিয়ে বাঙালি স্বস্তিকা চিহ্ন আঁকা হয়। কলার বাকল দিয়ে তৈরি এই চোঙাকৃতির ভেতরে নিচুনি রাখা হয়। কাঠের আসনের উপরে লক্ষ্মীর পা অঙ্কিত আলপনার উপরে সাতটি ডোঙ্গা রাখা হয়। এই সাতটি বাকলের মধ্যে পঞ্চশস্য দেওয়া হয়। সর্বশেষে শীষযুক্ত নারকেল রেখে লাল চেরি দিয়ে ঢেকে বউ সাজিয়ে লক্ষ্মীকে কল্পনা করা হয়। তাই দেখলেন কত রকমের লক্ষ্মীর পুজো হয় আমাদের এই বঙ্গে। এবার বলছি সরায় বা পটচিত্রে লক্ষ্মী। অনেক বাড়িতেই পূর্ববঙ্গীয় রীতি মেনে সরায় পটচিত্রে পূজা করা হয়। এই সরাতে লক্ষ্মী, জয়া বিজয়া সহ কয়েকটি বিশেষ পুতুলকে চিত্রায়িত করা হয়। লক্ষ্মীর সরাও হয় নানা রকম, যেমন ঢাকাই সরা, ফরিদপুরি সরা, সুরেশ্বরী সরা এবং শান্তিপুরী সরা। নদিয়া জেলার তাহিরপুর, নবদ্বীপ এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন স্থানে লক্ষ্মীর সরা আঁকা হয়। তবে অঞ্চলভেদে লক্ষ্মীর সরায় তিন, পাঁচ এবং সাত পুতুল আঁকা হয়। এতে থাকে লক্ষ্মী, জয়া বিজয়া সহ লক্ষ্মী, রাধাকৃষ্ণ, সপরিবারে দুর্গা ইত্যাদি। আবার সুরেশ্বরী সরার উপরের অংশে মহিষমর্দিনী আঁকা হয় আর নিচের দিকে থাকেন সবাহন লক্ষ্মী। আজকের এই ব্লগটি মা লক্ষ্মীর সম্পর্কে বা কোজাগরী লক্ষ্মী পূজা সম্পর্কে একটা সম্যক জ্ঞান দেওয়ার চেষ্টা করলাম আপনাদের, এবং সেই জ্ঞানটি সর্বতোভাবে কিন্তু আপনাদের জীবনে কাজে দেবে। সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো, এই ব্লগটিকে অনুসরণ করে, ফর্দকে অনুসরণ করে, মন্ত্রগুলোকে অনুসরণ করে নিজেরাই করে ফেলুন লক্ষ্মী পূজা নিজের ঘরের। এই প্রথম ইউটিউবে লক্ষ্মী পুজোর সম্পর্কে সম্যক জ্ঞান, লক্ষ্মী পুজোর ভোগ সম্পর্কে সম্যক জ্ঞান এবং পূজা পদ্ধতি, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং অবশ্যই গায়ত্রী মন্ত্র, লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আমি এই ব্লগে দিয়েছি। অবশ্যই ভালো লাগবে এবং পাশে থাকবেন AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL। আমার তো মনে হয় না এরকমভাবে একটা সম্পূর্ণ কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে ব্লগ এত সুন্দরভাবে ব্যাখ্যা করে কেউ এর আগে এনেছে, যেখানে মন্ত্র পাবেন, এমনকি মূর্তির বিভিন্নতা নিয়েও আলোচনা হয়েছে, মন্ত্রের সুনিপুণ সংস্কৃতে মন্ত্রের উচ্চারণ হয়েছে, তার ব্যাখ্যাও আমি দিয়েছি। প্লিজ দেখুন, পাশে থাকুন আমাদের, যাতে আমরা বারবার আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। প্লিজ কমেন্ট করুন কেমন লাগলো আজকের ব্লগটি। পাশে থাকুন AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL। Always be positive. জয় মা লক্ষ্মী।